খুব ভালো সহজ এসেছে।
পরীক্ষা দিয়ে নিয়ে যাচ্ছি এখন।
পরীক্ষা কত পাবে?
আশা তো করছি ফুল মার্কস পাওয়ার, কিন্তু পাবো না।
উচ্চ মাধ্যমিক নিয়ে সবচেয়ে বেশি ভয় পাচ্ছ?
ফিজিক্সটা নিয়ে ভয়তে আছি।
Physics Okay, very good, very good.
Fantastic.
আজ উচ্চ মাধ্যমিকের প্রথম পরীক্ষা শুরু হলো। স্টাডি সেন্টারের টোটাল টিম কিন্তু হাজির হয়ে গেছে সরাসরি উচ্চ মাধ্যমিকের সেন্টারে। ছেলেমেয়েরা কিছুক্ষণ বাদেই বেরোবে। আজকেও আমরা দেখব যে কোনো বিতর্কমূলক কোনো প্রশ্ন এসছে কিনা, কিছুক্ষণের মধ্যেই বেরোবে পরীক্ষার হল থেকে। আর আমরাও তাদের কাছ থেকে জেনে নেব যে উচ্চ মাধ্যমিকের মতো একটা বড় বোর্ড, যেখানে তাদের কোনো ভয় লাগছিল কিনা, পরীক্ষা কেমন হয়েছে, প্রশ্ন কেমন হয়েছে, কোনো বিতর্কমূলক প্রশ্ন আছে কিনা, সিলেবাস বহির্ভূত কোনো প্রশ্ন আছে কিনা, সমস্ত কিছু তুলে ধরবো তোমাদের সাথে। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা কিন্তু লাইক করবে, আর তোমাদের পরীক্ষা কেমন হলো তোমরাও কিন্তু কমেন্ট সেকশনে এসে অবশ্যই কমেন্ট করবে। আর যদি তোমরা চাও যে আমাদের টোটাল টিম তোমাদের স্কুলে যাক, তোমাদের সাথেও দেখা করুক, তাহলে কিন্তু তোমাদের স্কুলের নামটা অবশ্যই মেনশন করবে। আমরা হাজির হয়ে যাব কিন্তু তোমাদের যে স্কুলগুলো তোমার চয়েস করবে সেই স্কুলগুলোতে। তো ছেলেমেয়েরা এক এক করে বেরোবে আর কিছুক্ষণের মধ্যেই পরীক্ষা শেষ হবে। আর আমরাও কিন্তু তাদের কাছ থেকে শুনে নেব যে পরীক্ষা কেমন হলো। কিন্তু পরীক্ষা দিয়ে বেরোচ্ছে, তাদের কাছ থেকে শুনে নেবো বাংলা প্রশ্ন কেমন হয়েছিল। তো দেখি পরীক্ষা কেমন হলো, বলো প্রশ্ন কেমন হয়েছে?
খুব ভালো সহজ এসেছে।
তো রচনা বা প্রবন্ধ রচনা যেটা থাকে কি এবার কমন না আনকমন?
কমন আনকমন দুটোই ছিল, একটু টাফ ছিল কিন্তু হয়েছে, সব হয়েছে।
আশা করছো কত পাবে?
ওই নাইনটির ওপর, ওই নাইনটির এতেই পাবো।
পরবর্তী পরীক্ষা তো ইংলিশ, কোনো টেনশন আছে কি?
না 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 না, কোনো টেনশন না, পুরো একদম টেনশন।
কোনো টেনশন নেই তো যতটা আশা করেছিলে তার থেকে কি বেটার আজকে পরীক্ষা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বেটার বেটার, খুবই বেটার, খুবই ভালো।
pd study সেন্টারের পক্ষ থেকে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ, তোমাদের পরীক্ষা ভালো।
Thank you, thank you দাদা।
ওকে, পরীক্ষার প্রশ্ন কেমন হয়েছে? এটাই
সত্যি খুব সুন্দর হয়েছে।
জীবনে তো এটা দ্বিতীয় বড় পরীক্ষা, একটু ভয় ভয় লাগছিল?
না, কোনো ভয় ছিল না।
উচ্চ মাধ্যমিক পরবর্তী সময়ে কি করার ইচ্ছা রয়েছে?
সেরকম এখনো কিছু ভাবিনি।
তো আজকে প্রবন্ধ রচনা কি এসেছিল?
মহাশ্বেতা দেবী দিয়েছিল।
মানে যেটা বাড়ি থেকে করে এসেছিলে সেরকমই কিছু নাকি আনকমন একদম?
সেরকমই পেয়েছে।
মোটামুটি কত পাবে বলে মনে হচ্ছে?
সত্তর তো আশা করা যায়।
আর তুমি বলো সায়েন্স না আর্টস না কমার্স, কি নিয়ে পড়ছো তুমি, কোন স্ট্রিমে রয়েছো?
আর্টসে।
আর্টস। তো নেক্সট দিন তো ইংলিশ পরীক্ষা রয়েছে, তো ইংলিশ নিয়ে কি কোনো টেনশন আছে নাকি?
টেনশন নেই, কিন্তু আশা করা যায় যে সব পারবো।
ওকে ওকে, ভালো দেখো, তোমার পরীক্ষা ভালো হোক। ওকে, বেস্ট অফ লাক। কিন্তু বলছে যে প্রচুর ভালো প্রশ্ন হয়েছে, এবং প্রশ্ন কেমন ছিল? প্রশ্ন কেমন ছিল?
ভালোই ছিল।
তো মোটামুটি কত নম্বর অ্যান্সার করেছো?
ওই সত্তর।
জীবনের এটা দ্বিতীয় বড় পরীক্ষা মাধ্যমিকের পরে, তা ভয় কাজ করছিল নাকি একটু?
হ্যাঁ একদম, প্রথম দিন নার্ভাস তো হবোই একটু।
পরীক্ষার হলে গার্ড কেমন ছিল?
ভালোই, নর্মাল।
আচ্ছা, আমরা একটা কথা শুনেছি মেয়েরা নাকি মেয়েদের শত্রু হয়, গার্লস স্কুল যেহেতু ম্যাডামরা কতটা তোমাদের সাথে ফ্রেন্ডলি?
ভালোই।
তো ভালো গার্ড দিয়েছে। তো নেক্সট দিন তো ইংলিশ ইংলিশ পরীক্ষা রয়েছে, ভয় করছে নাকি কোনো নাকি?
হ্যাঁ ভয় তো করছি, ইংলিশ এখন দেখি কেমন আসে।
উচ্চ মাধ্যমিক পরবর্তীতে কি করার ইচ্ছা রয়েছে?
এখনো ভাবিনি।
ওকে, ভেরি গুড, তোমার পরীক্ষা ভালো। কেমন হয়েছে?
কত নম্বর অ্যান্সার করলে?
করলাম, জানি না, দেখি কত হয়।
প্রশ্ন কেমন হয়েছিল? প্রশ্ন কেমন হয়েছে?
খুবই সহজ।
আচ্ছা, সবাই বলছে রচনা নাকি কমন, এটা সত্যি?
হ্যাঁ, সত্যি।
আর বাংলা একদম একদম।
যারা পড়েছে তাদের জন্য সত্যি।
কত আশা করছো, কত পাবে?
আশা তো করছি ফুল মার্কস পাওয়ার, কিন্তু পাবো না।
উচ্চ মাধ্যমিকের পরে কি করার ইচ্ছা রয়েছে?
কিছু করার ইচ্ছা নেই আপাতত, পরে মা বিদেশ পাঠাবে, বিদেশ।
পরীক্ষা কেমন হয়েছে তোমার?
মোটামুটি হয়েছে ভালো।
সবাই বলছে নাকি বাংলা প্রশ্ন খুব ইজি হয়েছে, কতটা সত্য?
হ্যাঁ, ভালোই হয়েছে।
কত অ্যান্সার করেছো তুমি?
পুরোটাই করেছে অ্যান্সার।
তোমার আগে বলো যে সায়েন্স, আর্টস না কমার্স নিয়ে পড়ছো তুমি?
আমি সায়েন্সে পড়ছি।
তো সায়েন্সের পরীক্ষা তো এখনো শুরু হয়নি, ইংলিশের পরে শুরু হবে। কোন সাবজেক্টটা নিয়ে সবচেয়ে বেশি ভয় পাচ্ছ?
ফিজিক্সটা নিয়ে ভয়তে আছি।
ফিজিক্সের ভয় কিন্তু থাকবে, বাট ফিজিক্সের সাজেশন বলো, স্পেশাল কোয়েশ্চেন বলো, আমরা কিন্তু friendly learning এবং pd study centre দুটো চ্যানেলে কিন্তু অবশ্যই আমরা দেবো। তো উচ্চ মাধ্যমিকের পরে কি করার ইচ্ছা রয়েছে?
ডাব্লিউবিজেই দেওয়ার ইচ্ছা আছে।
ডাব্লিউবিজেই, এটা তুমি তার জন্য কি আলাদা করে এখন থেকে কোনো প্রিপারেশন নিচ্ছ?
আলাদা করে সেরকম ভাবে নেওয়া হয়নি এখনো, মানে যেটা এমনি ইউজুয়াল যে টেক্সট বুকটা রয়েছে ওইটাই।
মোটামুটি আরো একটা বছর দেখবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো পিডি স্টাডি সেন্টারের পক্ষ থেকে জানাই বেস্ট অফ লাক, তোমার পরীক্ষা ভালো হোক।
Thank you, thank you.
Okay, okay, very good, very good.
Fantastic.
পরীক্ষা কেমন হলো ভাই? পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে,
সবাই বলছে বাংলা প্রশ্ন নাকি খুব সুন্দর হয়েছে।
খুব সহজ হচ্ছে।
কত নাম্বার অ্যান্সার করেছো?
করেছি দশ পনেরো নম্বর অ্যান্সার করেছে।
উচ্চ মাধ্যমিকের পরে কি করার ইচ্ছা রয়েছে?
দেখি, এখন ঠিক বলতে পারছি না।
কোন স্ট্রিমে রয়েছে তুমি, সায়েন্স, আর্টস না কমার্স?
আর্টস।
তো বেস্ট অফ লাক, তোমার পরীক্ষা ভালো হোক। আরো নেক্সট ইংলিশ রয়েছে, খুব ভালো। ইংলিশ নিয়ে ভয়টা আছে নাকি?
না না, ভয় ঠাই নেই।
Okay, very good, very good. পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা দিয়ে নিয়ে যাচ্ছি এখন।
পরীক্ষা তুমি কি ইলেভেনের পরীক্ষার্থী?
হ্যাঁ।
তো ইলেভেনের পরীক্ষা আজকে কি পরীক্ষা রয়েছে?
বাংলা।
পরীক্ষা ভালো করে দিও, যাও, বেস্ট অফ লাক।